একই ঠাকুর, আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর তার বন্ধুকে নিয়ে খেলা করবার জন্য গেছে ফুল বাগানে। না জানি কখন এসে আমায় মা মা বলে ডেকে আমার কাছে খেতে চাইবে। বলে, মা গো, তুমি তোমার আর নিজের হাতে আমায় খাইয়ে দাও, তোমার হাতে খাবার না খেলে আমার উদর পূর্ণ হয় না। ওই তো লখাই বুঝে আসছে, ক্ষীর নবনী হাতে নিয়ে আমি বসে রয়েছি। লখাই আসলে আমি নিজে হাতে তাকে ক্ষীর নবনী খাইয়ে দেবো। কিছুক্ষণ অপেক্ষা করো।
চলো দাসী, এই হচ্ছে মা ননদীর বাড়ি, তুমি ডাক দাও।
আসেন রানীমা। এইটাই বুঝি রানীমায়ের বাড়ি?
হ্যাঁ,
বাড়িতে আছো কেউ?
কে গো?
কি আবার মানুষ? বাইরে আসেন, বৌমা এসেছে।
বৌমা?
হ্যাঁ,
না না না,
কানে সর্ষার তেল দিয়ে ঘুমাচ্ছেন নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, কে এসেছে দেখিনি। এ কি, তুমি এমন করে হাসছো, মানে কি হয়েছে?
হাসি বাড়ালো আপনাকে দেখে।
আমাকে দেখে হাসি বাহির হলো।
আপনি তাহলে মা?
হ্যাঁ,
আচ্ছা, ওসব কথা বাদ দিন, আমার সঙ্গে আপনার বৌমা এসেছে।
আমার বৌমা, কিন্তু আমার এক এক করে ছয় ছয়টা পুত্রবধূ ঘরে আছে।
হ্যাঁ, ঘরে থাক, বিশ্বাস যদি না হয় আমার কথা বাইরে আসে দেখেন। আসেন না।
বাইরে এসে দেখবো।
হ্যাঁ, আসবে আসবে, প্রণাম করবে।
বেশ,
প্রণাম শাশুড়ি মা।
দাঁড়াও, তোমার বদনখানা দেখি। এ কি বৌদি?
থাক, আজকে দিনে বৌদি না বলে বৌমা বললে আমি বেশি খুশি হব।
ছি ছি ছি, এভাবে তুমি কেন কথা বলছো বৌদি?
কেন বলছি
আমার এই রাজপ্রাসাদে এসেছো, সংযতই কথা বলো। কি হয়েছে যার জন্য তোমায় পুত্রবধূ বলে সম্ভাষণ করতে হবে?
শোনো, তোমার রাজপ্রাসাদে আমি ইষ্টি কুটুম হয়ে মিষ্টি খেতে আসিনি, এসেছি তোমার ছেলের অভিযোগ নিয়ে।
অভিযোগ?
হ্যাঁ,
কি আমার লখাই কি করেছে যার জন্য তার অভিযোগ নিয়ে এসেছো?
সাত সকালে লখাইকে কোথায় পাঠিয়েছিলে?
আমার লখাই তার বন্ধুকে নিয়ে খেলা করবার জন্য গেছে ফুলবাগানে।
খেলা করতে গিয়েছিল নাকি মামিমার মান সম্মান হানি করতে গিয়েছিল?
হ্যাঁ। ছি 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 ছি, এভাবে তোমায় কথা বলতে যে আড়ষ্ট হয় না বৌদি। কেন তুমি আমার লখাইয়ের নামে এমন করে অভিযোগ নিয়ে এসেছো? কি করেছে আমার লখাই?
তোমার লখাই কি করেছে তুমি জানতে চাও?
হ্যাঁ।
তবে শোনো। ও বলি ননদিনী, এ কি তোমার ছেলের ব্যবহার?
গিয়েছিলাম সরোবরে স্নান করিবার তরে, পথ মাঝে করে অপমান, লুটাইল জাতির কুল, চন্দ্র সূর্য সাক্ষী রয়, একই তোমার পুত্রের ব্যবহার।
বৌদি, এ কিছুতেই আমার বিশ্বাস হয় না। আমার লখাই গিয়ে মতো শিক্ষা আমি দেইনি যে তোমার সঙ্গে এমন করে খুব ব্যবহার করে আমার লখাই।
ছিঁড়িল মোর কানের কুণ্ডল, আরো ছিঁড়ে মোর শাড়ির অঞ্চল, এ কি তোমার পুত্রের ব্যবহার।
আমার লখাই তোমার সঙ্গে এহেন খুব ব্যবহার করেছি, শাড়ির অঞ্চল ছিঁড়েছি, কাখের কলস ভেঙেছি।
আর কি করেছি?
দাঁড়া বৌদি, সত্য যদি আমার লখাই তোমার সঙ্গে এর মতো ব্যবহার করে থাকে, আমি একটা শাড়ির বদল তোমাকে দুইটি শাড়ি দেব।
বাহ, একটি শাড়ির বদলে দুইটি শাড়ি দেবে, একটি মালার বদলে দুইটি মালা দেবে, পারবে আমার মান সম্মানে ফিরে দিতে?
বৌদি, আমার বিশ্বাস হয় না যে আমার লখাই তোমার সঙ্গে এহেন খুব ব্যবহার করেছি। তুমি আমার লখাই নামে অভিযোগ নিয়ে এসেছো, এত বড় পাপ তুমি কোথায় রাখবে বৌদি?
তুমি এক নারী হয়ে,
এই জন্যই তুমি ভগবানের কাছে একটি সন্তানের মা হতে পারো।
সাউন্ড কম করো,
ও ভগবান আমাকে সন্তান দেয়নি, আমার এক দোষ, আর তোমার ছেলে হয়ে ছেলে মারা গেছে তোমার সাতটি দোষ।
বৌদি,
কেমন মা তুমি, তোমার সন্তানকে ধরে রাখতে পারোনি।
বৌদি,
সাউন্ডটাকে কম করো, বক্সের সাউন্ডগুলো কম করো। হ্যালো,
কেমন মা তুমি, এক একে সপ্ত ছয়টি পুত্রকে খেয়ে বসে আছো, রাক্ষসী।
বৌদি, বৌদি, আজ আমার রাজপ্রাসাদে এসে তুমি সংযত হয়ে কথা বলো, কারণ তুমি আমার রাজপ্রাসাদে এসেছো। এভাবে যদি তুমি আমার লখাই নামে অভিযোগ করো, তাহলে এই মুহূর্তে আমি তোমায় ঘাড় ধাক্কা দিয়ে বার করে বাধ্য হব।
ঘাড় ধাক্কা দিয়ে
সনকা, প্রাসাদের মধ্যে এত কোলাহল কেন? আমি কিছু বুঝতে পারছি না। ও কৌশল্যা, তুমি রাগান্বিত, নয়নে তোমার জল, আমি কিছু বুঝতে পারছি না।
নন্দুগো, আজ এসেছি এই রাজপ্রাসাদের মধ্যে আমি আপনার ছেলের বিচার চাইতে।
আমার ছেলের বিচার মানে?
হ্যাঁ, লক্ষিন্দর আজ আমার সাথে যে অন্যায় করেছে তাই বিচার না চেয়ে আমি আর থাকতে পারিনি।
শোনো কৌশল্যা, সাউন্ডটাকে ক্লিয়ার করো না, আউ মাউ করছে। আমার পুত্র লক্ষ্মীধর তোমার প্রতি কি অন্যায় করেছে যার কারণ
কি অন্যায় করেছি তা আমি বারে বারে বলতে পারবো না, আপনি সনেকার কাছে শুনে নিন।
শোনাই।
জানো স্বামী, আমার লখাই নামে অভিযোগ নিয়ে এসেছে। আমার লখাই নাকি তার মাইমার সঙ্গে শাড়ির অঞ্চল ছিঁড়েছে, গলার হার ছিঁড়েছে, কাখের কলস ভেঙেছে।
সনকা, পুত্রের নামে এতটুকু কলঙ্ক দিতে তোমার জীবটা নষ্ট হলো না?
না গো, আমি এই কথা বলিনি।
ছি।
বৌদি বৌদি আজ আমার এই রাজপ্রাসাদে এসে এমন অভিযোগ নিয়ে এসেছে আমার লখাইয়ের নামে।
শোনো কৌশল্যা,
নন্দুগো,
তাহলে তুমি বলতে চাও আমার পুত্র লক্ষ্মীধর ওই মা দিঘি সরোবরে গিয়ে তোমার প্রতি এমন অন্যায় অবিচার করেছে যার কারণে তুমি ছুটে এসেছো আমার এদিকে বিচার চাইবার জন্য।
সত্যই আমি চাইবো আপনি রাজা হয়ে লক্ষিন্দরের উচিত বিচার করবেন।
বলতে পারো তোমার প্রতি কি এমন ব্যবহার করেছে আমার পুত্র লক্ষ্মীধর?
লক্ষিন্দর আমার মান সম্মান নিয়ে খেলেছে,
কি মান সম্মান
আমার কাখের কলস ভেঙে দিয়েছি, আমার শাড়ির অঞ্চল ছিঁড়েছে।
কাকের কলস ভেঙেছে, শাড়ির অঞ্চল ছিঁড়েছে, গলার গজমতি হার ভেঙেছে, যার কারণে তুমি চলে এসেছো আমার প্রাসাদে। কি দাসে কথা যা বলছে তা সত্য?
হ্যাঁ সত্য।
আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি। শোনাই,
স্বামী,
ছি ছি ছি, আমি আমার পুত্র লক্ষ্মীধরকে লেখাপড়া শিক্ষা দীক্ষায় পারদর্শী করবার জন্য পাঠশালায় ভর্তি করেছিলাম। ফিরবার মধ্যে প্রাসাদের আওতায় প্রজা করে প্রবেশ করে বিয়ে বিয়ে বলে পাগল হয়ে গেছিল, তাকে সান্ত্বনা দিয়েছিলাম। তারপরেও এই যদি সত্যি হয় কৌশল্যা, তোমার কাছে পুত্র হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
না, ক্ষমা চাইলে তো হবে না, লক্ষিন্দরের উচিত বিচার করতে হবে। আজ আমি মামিমা বলে চুপ করে রয়েছি, যদি চম্পকের কোনো কুলবধূ হতো।
আপনারা যাবেন না, আপনারা যাবেন না, আমাদের ছয় ঘাটি পাত্রীবরণ হবে, আপনারা বসুন।
হ্যাঁ বেশ, তাই যদি হয় তোমার তো আমি গলার গজমতি হার, কাকের কলস, হাতের কঙ্কন, পরনের শাড়ি সমস্ত ফিরিয়ে দিতে পারি, কিন্তু মান সম্মান তো ফিরিয়ে দিতে পারি না।
নন্দকু
তাই তোমার কাছে আমার সন্তানের জন্য তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
না, সন্তানের পাপের বোঝা নিয়ে আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না। বেশ, লক্ষিন্দরকে আমি ক্ষমা করতে পারি, তবে একটি শর্ত রয়েছে।
শর্ত?
হ্যাঁ,
কি এমন শর্ত?
লক্ষিন্দর আমার সাথে যা অন্যায় করেছে, গত 7 দিনের মধ্যে লক্ষিন্দরের বিবাহ দাও, নইলে লক্ষিন্দরের মরা মুখ দেখবে। এসো দাসী।
কৌশল্যা,
ওগো, এত বড় দিব্যি গেল বলো না
আমি তো কিচ্ছু বুঝতে পারছি না সনকা, একটার পর একটা দুর্ঘটনা ঘটে চলেছে।
এভাবে।
যে পুত্র আমার বিয়ের উপযুক্ত হলো না, সরোবরে গিয়ে তার অভিমান প্রতি হাত বাড়িয়ে তার মান সম্মান ঐতিহ্যকে জলাঞ্জলি দিয়েছে। জি জি জি, অসহ্য। হে শিবশম্ভু, আমি কোন পথ অবলম্বন করি? এর পূর্বে ছয় ছয়টি সন্তানের আমি বিবাহ দিয়েছিলাম, কি পেয়েছি? বেশ, সে উপযুক্ত হোক বা নাই হোক, তুমি যাও, তুমি অন্তপুরে আমার পুত্র লক্ষ্মীধরকে সান্ত্বনা দিয়ে চোখে চোখে দেখবার চেষ্টা করবে। যাও।
বেশ, তাই হবে।
না না না, আর আমি নিশ্চিন্ত ভাবে এমনি করে থাকতে পারি না। পুত্র লক্ষ্মীধরের বিয়ের ব্যবস্থা আমাকে অবশ্যই করতে হবে। এ কে কোথায় আছিস? মাধব ঘটককে পাঠিয়ে দাও।
আসি আসি বাবা, আসি আসি।
ও
আপনারটাকে আমি না আসতে পারি?
তুমি আসো তো, এখানে আসো।
নমস্কার নমস্কার ঠাকুর মশাই, হঠাৎ আমাকে স্মরণ করেছেন,
হ্যাঁ, আমি বড্ড বিচলিত, চিন্তিত, তাই আপনাকে স্মরণ করতে বাধ্য হয়েছি।
বলুন কি আমার আমি সেবা করতে পারি?
আমি আমার পুত্র লক্ষ্মীধরের বিবাহ দিতে চাই।
আপনার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের বিবাহ?
বিবাহ?
ও বাবা, এই বয়সে বিবাহ?
হ্যাঁ
বেশ বেশ বেশ, তাই যদি হয় তাহলে সুপাত্রীর সন্ধান বোধ হয়।
অবশ্যই আমার সতীকন্যার প্রয়োজন, কারণ পূর্ব জন্মের প্রতিজ্ঞায় আজ আমাকে সর্বশান্ত করে দিয়েছে ওই একমাত্র এক চক্ষু কানে পদ্মাবতী।
তাই পুত্রের বিবাহ দিলে সতী কন্যার প্রয়োজন।
বেশ বেশ। ও বাবা, হ্যাঁ, সতী কন্যা পুজো না?
বলতে পারেন কোন দেশে গেলে সতী কন্যা পাবো?
হ্যাঁ, গেছিল উড়িষ্যা দেশে।
বক্সগুলো কালকে দূরে সরাবো, সাউন্ডটা বুঝতে পারিস না, ক্লিয়ার হচ্ছে না, খালি how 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 করছে, বুঝতে পারে না দর্শকেরা আমরা কি বলছি।
সদাগর মশাই, গেছিল উড়িষ্যা দেশে ধার্মিক মনুষ্য বেশে, কন্যা আছে যার যার ঘরে।
হ্যাঁ বলো। হ্যাঁ তারপর যার যার ঘরে, তারপর
বদ্যি বড় বড়িয়াহারে নরসিংহ অধিকারী, তার কন্যা বড় প্রতিবর্তা সতী, আর নিত্য পুজো করে জয় পদ্মা।
পদ্মাবতী,
এটা হবে না।
যে নাম শুনলে আমার সর্বাঙ্গের শিরা উপশিরা অগ্নিশিখার মতো দাউ দাউ করে জলে পুড়ে অসভূত হয়ে যায়। না, সে কন্যা, সেই নাম কন্যা চলবে না।
জগন্নাথ দেবের কন্যা নানারূপে গুণী ধন্যা, অতি সুন্দরী, তাই তো তিনিও পুজো করে জয় বিশ্ব হরি।
আটপ
সদাগর মশাই,
বিষহরি মনসা দেবী পদ্মাবতী, এ নামে কন্যার সঙ্গে আমার পুত্রের বিবাহ হতে পারে না।
তাহলে এক কাজ করুন, বিলম্ব না করে আমরা বেরিয়ে পড়ি সন্ধানে।
কি কাজ? ও ঠিক বলেছেন, অনুসন্ধানে যাব কোন দেশে আছে সতী কন্যা, তাই না?
সত্যি বলেছেন।
কিন্তু হ্যাঁ
হ্যাঁ বলুন।
মাধব ঘটক, আমার একটি কথা, যাবার পূর্বে অষ্টখণ্ড লোহার কলাই কর্মকারকে নির্মাণ করে সঙ্গে করে নিয়ে যেতে হবে।
অষ্টতুণ্ড লৌহ গলায় এটা দিয়ে কি হবে বাবা জীবন?
কলাই যে কন্যা পারবে অষ্টখণ্ড লোহার কলাই সিদ্ধ করতে, সেই কন্যার সঙ্গে হবে আমার পুত্রের বিবাহ।
হ্যাঁ, ও মানে আমরা তিলে তিলে পরীক্ষা করে নেবো আর কি, যে বা হবে প্রতিপদ সত্যি সিদ্ধ করবো শীঘ্র গতি।
পরীক্ষা করে নেব।
এই তো, বেশ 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 বেশ।
তাহলে শুনুন,
হ্যাঁ বলুন।
দেরি নয়, এই শুভ দিনে শুভ লগ্নে আমরা হস্তি ঘোড়া যত আছে সঙ্গে করে নিয়ে যাত্রা করো পাত্রী অনুসন্ধানে।
তাই চলুন, তাই চলুন, আপনার ইচ্ছায় পূর্ণ হোক।
ওরে মাধব চলো ওরে পাত্রীর সন্ধানে মাধব চলো হে মাধব চলো।
আহা,
শুভ দিনে শুভ লগ্নে আমরা করিব গহম মাধব চহল আপনি রসন ধারে মাধব ওরে হস্তি ঘোড়া খাটি সবে চলে সারি সারি মাধব চহল।
বাবা বাহ, তাই
ওরে পুত্র বিবাহ দিব তবে বিবাহ দিব আমি। আরে জয় জয় ও গো দেবী জয় বারে তব মাতা চণ্ডীর নাম স্মরণ করে, দেবাদেব মহাদেবের নাম স্মরণ করে যাত্রা করবে, নিশ্চয়ই আমাদের সতীকন্যার হবে।
বাবা মঙ্গল হবে আমাদের।
হ্যাঁ চলুন।
তাই চলুক, তাই চলুক, চলুক।
ওই এসো এসো ও মাধব তবে করে গো গো।